তো গাইস আসসালামু আলাইকুম, জানি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু বাচ্চা অবশ্য নাচানাচি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন পুকুরের ওখানে। তো আসলে ওটা কি কারণে করতেছে আপনাদেরকে আমি সব দেখাবো, সব দেখবেন বুঝবেন আসলে কি কারণে এটা করা হচ্ছে। আসলে এটা বৃষ্টি না আসার কারণে হুদমা নামে একটা গ্রামের ঐতিহ্যবাহী একটা বিষয় আছে, সেই হুদমা আর কি উঠানো হচ্ছে। এই হুদমা উঠানোর পর সেটা আর কি বাসা বাসায় আবার চাউল উঠানো হবে। সেই চাউল অবশ্য বাচ্চারা অবশ্য ভাত পাক করে খাবে অথবা হচ্ছে চাউল ভেজে খাবে, এটাই হচ্ছে বিষয়। তো মাটি দিয়ে ব্যাঙ বানানো হয়েছে এবং ব্যাঙের গলায় আবার কড়ি ফুলের মালা বানিয়ে দেওয়া হয়েছে এবং দুটি কলার গাছ গাড়া হয়েছে এবং এখানে বাচ্চারা অনেক মজা করবে। আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে বৃষ্টিটা তাড়াতাড়ি আসে। তো ভাদ্র মাসে যে বাচ্চাটার জন্ম, মানে বৃষ্টির সময় যে বাচ্চাটার জন্ম, তার মাথায় ওই একটা চাইলন আছে, ওই চাইলনটা দিয়ে আর কি মানে কোনো কিছু একটা বাতাস বা কোনো কিছু একটা গ্যাস, মানুষের গ্যাস নাকি তার ওখানে দিলে নাকি বৃষ্টিটা আরও তাড়াতাড়ি আসে, এরকম হয়তো একটা কথা আছে। আসলে আদৌ এটা সত্যি কিনা মিথ্যা আমিও নিজেও জানি না, তবে আপনাদেরকে আমি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, আপনাদেরকে আমি দেখাবো, সবাই দেখবেন আসলে বিষয়টা কি আর কেন এটা করা হচ্ছে, আপনাদেরকে সব কিছু আমি দেখাবো, দেখতে থাকেন ভিডিওটি। তো গাইস দেখতে পাচ্ছেন বাচ্চারা অবশ্য অনেক মজা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা চাইলন, এই চাইলনের মধ্যে অবশ্য এক পুতুল দুটো সাজানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আবার তার মাথায় অবশ্য পানি ঢালাই দেওয়া হচ্ছে। আসলে কি কারণে দেওয়া হচ্ছে, বৃষ্টি আসার কারণে আর কি দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা অবশ্য অনেক মজা করতেছে বিষয়টা। এই যে একটা পুকুরের মধ্যে মাটি দিয়ে আবার ওই সাজানো হয়েছে, কড়িফুল দিয়ে আবার করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন বাচ্চারা অবশ্য অনেক মজা করতেছে। এখন বৃষ্টি আসবে এই কারণেই আর কি করা হয়েছে। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আরও তারা অনেক কার্যকলাপ করবে, আপনাদেরকে আরও যা দেখানোর আমি তাই দেখাবো। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক মজা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক মজা করতেছে। আসলে এই যে হুদমাটা উঠাচ্ছে, এই যে বাচ্চারা মজা করতেছে, এই বাচ্চারা আর কি মজা করালে হয়তো বৃষ্টিটা আসবে।
নাই।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার দাদি অবশ্য পাশে দাঁড়িয়ে আছে। তো আসলে দাদি এটা কি কারণে করা হয় আপনি একটু বলেন তো?
বৃষ্টি নাই বিলে।
ও, তো এখন কি বৃষ্টি আসবে?
হ্যাঁ।
ও, আর এটা কি কি করা হয়েছে?
হুদমে।
হুদমা, এটা গ্রাম্য নাম হুদমা।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন দাদি অবশ্য অনেক হাসতেছে। একটা বাচ্চার মাথায় চাইলন উঠাই দিয়ে দুইটা পুতুল সাজানো হয়েছে মাটি দিয়ে, ওই পুতুলের মধ্যে আবার গলার মালা পরানো হয়েছে। আসলে এটা কি আদৌ সত্যি না মিথ্যে?
সত্যি।
হ্যাঁ
সত্যি। আর আগের যুগে তো এগুলো কসম হসিল, এরা এবার যুগ কেমন?
ও, আসলে অবশ্য সব এলাকায় কম বেশি বৃষ্টি হয়েছে, আমাদের এলাকায় এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, না হওয়ার কারণে হয়তো এটা করানো হচ্ছে।
আগের যুগত এগুলা করছে না বৃষ্টি। হ্যাঁ,
তো এটা হওয়ার পর বাচ্চারা আবার বাসায় বাসায় যাবে, এক মুঠ করে চাউল উঠানো হবে,
অন্য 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 জায়গা হয়েছে, আমার দেশে হয় নাই।
এই কারণে আবার এটা করা হইতেছে নাকি?
হ্যাঁ।
ও,
প্রচন্ড রোদ, গরম,
তো অনেক রোদ, অবশ্য প্রচুর রোদ আমাদের এলাকায় এখন পর্যন্ত কোনো বৃষ্টির পানি পর্যন্ত আমাদের এখানে পড়ে নাই। অন্যান্য এলাকায় কম বেশি বৃষ্টি হয়েছে, আমাদের এখানে অবশ্য হয়নি।
মাটির পাও দেওয়া যাচ্ছে না, পাও পোড়া যাচ্ছে।
তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক মজা আছে, বাচ্চারা অনেক করবে, সবাই ভালো থাকবে। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে চাল, অবশ্য এই যে দেখতে পাচ্ছেন চাল, এই চাল অবশ্য সবাই দেবে। এই যে আমার দাদি অবশ্য চাল উঠাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে চাল দিল, এই যে দেখতে পাচ্ছেন চাউলও দিল। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তো দুই বাসায় চাল উঠানো হলো, এখন আরও অনেক যত বাসা আছে সেই বাসায় বাসায় অবশ্য যাবে, চাউল উঠাবে। তো আপনারা দেখেন আরও অনেক বাসায় বাসায় যাবে এবং ওই আসলত করে চাউল উঠাবে। ওই চাল উঠানোর পর আবার এই হুদমা যার মাথায় দেওয়া হয়েছিল তাকে আবার বরণ করে নেবে, তারপর হয়তো বৃষ্টি আসবে। এই যে দেখতে পাচ্ছেন হুদমা উঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এই হুন্দার চাউল উঠানো হলো। তো চাউল উঠানোর পর এখন সেই চাউল মাপা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চাউল অবশ্য মাপা হচ্ছে, এই চাউল দিয়ে অবশ্য পিকনিক হবে। এই যে দেখতে পাচ্ছেন সব বাচ্চারা অবশ্য এখানে বসে আছে, সব চাউল অবশ্য বিক্রি করবে। বিক্রি করার পর ডিম নিয়ে আসবে, সেই ডিম দিয়ে অবশ্য ভুরকা ভাত হবে। তো সবার দাওয়াত রইল, ধন্যবাদ সবাইকে।